বিসমিল্লা বলিয়া আজ শুরু করলাম ভাই, শোনেন সবাই উচিত কিছু কথা বইলা যায়। আমরা আছি ফেসবুকের এক আজব দুনিয়ায় বন্ধু হে। গন্ডগোলে ভরা ফেসবুক সবার বিচরণে, নারী পুরুষ ছোট বড় কারণ কারণে, সবাই এতে আল্লাহ জানে কি আছে কার মনে বন্ধু হে। দুষ্ট লোকের দখল বেশি সন্দেহ নেই তাতে, আপনিও ভাই একমত হবেন আমার কথার সাথে। একটা একটা বইলা জামু ধইরা হাতে নাতে বন্ধু হে। আগের দিনে যাইতো সময় লেখা পড়া করে, বন্ধু সদন পড়শি মিলে সুখের সমাজ গড়ে। সেই দিন আজি গোল্লায় গেছে ফেসবুকেই পড়ে বন্ধু হে। স্ক্রল করে দিন কেটে যায় কি খুঁজে কে জানে, খাওয়া দাওয়া ঘুমেও সে তাকায় ফেসবুক পানে। পড়তে যদি বসে ফেসবুক পেছন থেকে টানে বন্ধু হে। ফেসবুক হলো কারো জন্য প্রেমের স্বর্গ দেশ, পোলা মাইয়ার ইনবক্সে রোজ ভাব জমে তাই বেশ। এভাবেই চলছে করে জীবন যৌবন শেষ বন্ধু হে। কেউ তো আবার মেয়ের নামের আইডি একটা পেলে, রাত ভরে তার চ্যাটিং চলে ডুবে প্রেমের জলে। সকাল হলে জানে খোকায় এইটা একটা ছেলে বন্ধু হে। ইনবক্স নামের গজবটা ভাই অশ্লীলতার বাড়ি, এই বাড়িতে যারা থাকে পুরুষ কিংবা নারী, তাদের সুখের সংসার দেখে ভাঙে তাড়াতাড়ি বন্ধু হে। ভাইরাল হওয়ার নেশায় কেহ লজ্জা শরম রেখে, ভিডিও করে পোস্ট করে দে রং চং কিছু মেখে। জ্ঞানী লোকে হাসে তাদের এসব কর্ম দেখে বন্ধু হে। নিত্য নতুন গুজব ছড়ায় ফেসবুকে পোস্ট দিয়ে, সত্য মিথ্যার ধার ধারে না সংবাদ দিতে গিয়ে। হর হামেশা লাগায় দ্বন্দ্ব তুচ্ছ বিষয় নিয়ে বন্ধু হে। সুন্দর সুন্দর গান কবিতা কপি ও পেস্ট করে, অন্যের লেখা চুরি করে নিজের নামে ছাড়ে। এভাবেই সেলিব্রিটি বাড়ছে গণহারে বন্ধু হে। ছোটরা আজ বড়দেরকে দেয় না কোনো মান, মতের অমিল হলেই তাই করে অপমান। জুয়ান বুড়া নারী পুরুষ ফেসবুকে সমান বন্ধু হে।
ফেসবুক হলো ফেসবুকারদের জাতীয় সংসদ, এইখানেই চলে তাদের বিচার আদালত। সব কিছুতেই থাকে তাদের মত কিংবা অমত বন্ধু হে। ফেসবুকেই তৈরি করছে কিশোর গ্যাংস্টার, কুকীর্তিতে চলছে লড়াই কে আগে যায় কার। ধ্বংস হলো এ সমাজের সুখেরই সংসার বন্ধু হে। রাগ কইরেন না জ্ঞানী গুণী বিজ্ঞ মহোদয়, ফেসবুকাররা সবাই কিন্তু একই রকম নয়। বলছি তাদের করছে যারা নৈতিকতার ক্ষয় বন্ধু হে।